ভাই, আমার ফোনের স্ক্রিনের উপরে দেওয়া এই কোডের কাজ শুরু হয়ে গেছে। এই কোড ছাড়া আপনি আপনার ফোনটা কাউকে বিক্রি করতে পারবেন না। শুধু তাই নয়, এই কোড ছাড়া আপনি আপনার ফোনটা কাউকে ব্যবহারের জন্য দিতে পারবেন না। আপনারা ইতিমধ্যে জানেন, আজকে 1 তারিখের পর থেকে সবার ফোন সবার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেছে অটোমেটিক। সেক্ষেত্রে এখন থেকে অন্যের সিম আপনার ফোনের মধ্যে চলবে না, আপনার সিম অন্যের ফোনের মধ্যে চলবে না। যদি আপনি আপনার ফোনটা কাউকে বিক্রি করতে চান বা কাউকে ব্যবহারের জন্য দিতে চান, সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশনটা কেটে ফেলতে হবে। কিভাবে আপনার নামের রেজিস্ট্রেশনটা কেটে ডি-রেজিস্টার করবেন, চলুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন আমার ভিডিওর স্ক্রিনের উপরে।
ফোনের রেজিস্ট্রেশন কাটানোর জন্য বা ডি-রেজিস্ট্রেশন করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের কল ডায়াল প্যাডে। এখানে আপনারা লিখবেন *16161# দিয়ে সিমের মধ্যে ডায়াল করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে ডি-রেজিস্ট্রেশন, এখানে আপনারা 1 লিখবেন, সেন্ডে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের শেষের শেষ সংখ্যা লেখার জন্য বলতেছে। এখানে যদি আপনারা আপনাদের এনআইডি কার্ডের শেষের শেষ সংখ্যা লিখে সেন্ডে ক্লিক করেন, সাথে সাথে আপনার ফোনের রেজিস্ট্রেশনটা কেটে যাবে। এরপর থেকে আপনি আপনার ফোনটা যে কাউকে বিক্রি করতে পারবেন বা যে কাউকে ব্যবহারের জন্য দিতে পারবেন। সে যদি তার কোনো সিম আপনার ফোনের মধ্যে প্রবেশ করায়, সাথে সাথে সে সিমটা যে আইডি কার্ড দিয়ে নেওয়া হয়েছে তার নামে কিন্তু আপনার ফোনটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। ধন্যবাদ।